ভিউয়ার্স, পুরো রেকর্ড ভাঙা প্রাইজে কিন্তু আমরা আজকে কাশ্মীরি আড়ং প্রিন্ট, নবরূপা প্রিন্টের নতুন নতুন ডিজাইন দেখাবো। আজকে প্রাইস থাকবে মাত্র পাঁচশো বিশ টাকা হোলসেল প্রাইস। দেখতেই পাচ্ছেন অনেকগুলো ডিজাইন দেখাবো আজকে, পুরো ভিডিওটি দেখবেন। আমরা কিন্তু সরাসরি Islampur পাইকারি দোকান থেকে আজকে এই প্রোডাক্টগুলো দেখিয়ে দেবো। যারা বিজনেস করতে চান সরাসরি ভিজিট করতে পারেন। নাইস কালেকশন, বাবুল Islampur কমপ্লেক্স, নিচতলা, দোকান নং চৌত্রিশ পঁয়ত্রিশ, Islampur, ঢাকা এগারোশো। আচ্ছা, তো এক এক করে ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। প্রাইসটা হবে সবগুলোই পাঁচশো বিশ টাকা। যারা মিনিমাম চার পিস নেবেন তাদের জন্য প্রাইস, যারা খুচরা নেবেন এক পিস দুই পিস তাদের জন্য ছয়শো টাকা।
আপুদের একটা মাথা নষ্ট করা বিবেক বেরো পাঁচশো বিশ টাকা।
এই যে দেখেন খুবই সুন্দর একটা কলকা প্রিন্টের ভিতরে আছে, নিচে কিন্তু স্লিপসের কাপড় হান্ড্রেড পার্সেন্ট কটন, আর এগুলো কিন্তু ফ্রি সাইজের কাপড় আছে, যত মোটা হোক সবার হবে।
কালারটা দেখেন, ওয়াও, অনেক সুন্দর। প্যান্টের কাপড় হবে, আর ওই গজের প্যান্টের কাপড়।
এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এই হচ্ছে দোপাট্টাটা ভিউয়ার দেখতেই পাচ্ছেন, মাশাআল্লাহ চমৎকার একটা দোপাট্টা হবে।
আর এই যে দোপাট্টাটা দেখেন, এই হচ্ছে দোপাট্টা, কত বড় দোপাট্টা, নামাজি দোপাট্টা।
প্রাইস কত?
প্রাইস থাকবে মাত্র পাঁচশো বিশ টাকা।
অনলি পাঁচশো বিশ টাকা।
আর প্রত্যেকটা ডিজাইনের কালার হবে চারটা, তিনটা করে কালার হবে।
আচ্ছা ভিউয়ার্স, এই হচ্ছে কালারগুলো, আমরা প্রত্যেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি।
চার ডিজাইনের চার পিস হলে কিন্তু হোলসেল প্রাইসে পাবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি।
আচ্ছা, অনলি পাঁচশো বিশ টাকা হোলসেল প্রাইস।
পাঁচশো বিশ পাঁচশো বিশ টাকা, পাঁচশো পাঁচ করবেন, বাকি টাকা কন্ডিশনে থাকবে।
আচ্ছা ভিউয়ার, যারা হোলসেল নিতে চাচ্ছেন অবশ্যই পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন। মানে এই যে পাঁচশো টাকা, এটা কিন্তু আপনার মূল মেমো থেকে মাইনাস করে আপনার অ্যামাউন্টটা পাঠিয়ে দিতে হবে, ঠিক আছে?
এটা হচ্ছে ব্ল্যাক লাভার যারা আছেন তাদের জন্য।
আচ্ছা ভিউয়ার, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটা ব্ল্যাকের ভিতরে দেখাবো নবরূপার প্রিন্ট। এগুলো কিন্তু মার্কেটে এখন অনেক চলতেছে, অনেক বেশি রানিং একটা প্রোডাক্ট।
এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে প্যান্টের কাপড় আড়াই গজ।
এটা হচ্ছে প্যান্টের কাপড়, এ হচ্ছে দোপাট্টা।
এটা হচ্ছে দোপাট্টা।
কালার আছে তিনটা কালার।
কালার হবে, কালার হবে তিনটা,
ওকে দেখেন ভিউয়ার্স, এটা coffee colour, bottle green colour, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর।
কালার হবে তিনটা, দেশের কালার বাংলা।
ওয়াও ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন বটল গ্রিনের ভিতরে নাইস একটা কালার কন্ট্রাস্ট, খুবই সুন্দর।
এই যে এটা দেখেন,
নিচে স্লিভসের কাপড় আছে, আর এইটা হচ্ছে প্যান্টের কাপড়, এ হচ্ছে দোপাট্টা।
এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে দোপাট্টা।
একদম আজকে সুপার ধামাকা অফারে পাচ্ছেন।
কালার হবে তিনটা, প্রাইস থাকবে পাঁচশো বিশ টাকা।
এ হচ্ছে কালারগুলো, তিনটা কালারই সুন্দর, পাঁচশো বিশ টাকা।
ধামাকা কালার, ধামাকা ডিজাইন।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কিছু আজকে আপুদের পূজা স্পেশাল কালেকশন দেখাবো।
এটা দেখেন পুজোর জন্য, এটা রেড কালার, আপু এবং বৌদিদের একটা ফেভারিট colour red colour.
একদম হচ্ছে টকটকা লাল এবং হচ্ছে maroon Colour combination.
এটা হচ্ছে প্যান্টের কাপড় আড়াই গজ, এটা হচ্ছে দোপাট্টা, পাঁচ হাতের দোপাট্টা হবে।
এটা হচ্ছে প্যান্টের কাপড়, এ হচ্ছে দোপাট্টা।
প্রাইস থাকবে পাঁচশো বিশ টাকা।
প্রাইস থাকবে পাঁচশো বিশ টাকা। যে কোনো চার পিস নিলেই হোলসেল, খুচরা নিলে কিন্তু ছয়শো টাকা পড়বে। ওকে, এ হচ্ছে কালারগুলো দেখেন।
কালার গুলো দেখেন, চারটা কালার হবে, চারোটা কালার কিন্তু ওয়াও। প্যাটেল ছিল ইন্ডিয়ান প্যাটেল বারোশো টাকা ডিজাইন আমরা নিয়ে আসছি মাত্র পাঁচশো বিশ টাকা।
ওয়াও ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন অস্থির একটা ডিজাইন থাকবে। এটা কিন্তু অরিজিনাল প্যাটেলসের একটা প্রিন্ট থাকবে আজকে নবরূপার ডিজাইনের ভিতরে। প্রাইস থাকবে মাত্র পাঁচশো বিশ টাকা, পুরো মার্কেট চ্যালেঞ্জিং একটা প্রাইস কিন্তু।
এটা হচ্ছে পাঁচশো বিশ টাকা। এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে দোপাট্টা,
ওড়নাগুলো হবে আড়াই হাত বহর, পাঁচ হাত লেন্থের। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন।
একদম নামাজি দোপাট্টা। কালার গুলো দেখেন, ওয়াও, কত সুন্দর কালার।
এটার কিন্তু প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর।
এটা দেখেন,
ওয়াও ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন কফি কালার ভিতরে নাইস একটা ডিজাইন কিন্তু।
সাদা যে স্টেপটা এটা কিন্তু ফুটে রয়েছে।
এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, আর এটা প্যান্টের কাপড় প্লাস এই হচ্ছে দোপাট্টাটা দেখেন কত প্রিটি একটা কিন্তু ডিজাইন থাকবে।
এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে দোপাট্টা।
এগুলো কিন্তু চাইলে গোলজামা বানাতে পারবেন।
এই যে দোপাট্টা, এটার কালার হবে চারটা।
প্রাইস থাকবে পাঁচশো বিশ টাকা হোলসেল প্রাইস। যে কোনো চার পিস নিলেই হোলসেল, যারা এক পিস দুই পিস নেবেন তাদের জন্য প্রাইস থাকবে ছয়শো টাকা।
এই যে এটা দেখেন,
ওয়াও, এটা দেখেন, এটা ব্ল্যাকের ভিতরে দারুণ একটা কালার কম্বিনেশন, চমৎকার একটা ডিজাইন কিন্তু প্রত্যেকটা কালার ডিজাইনই সুন্দর।
এটা কত সুন্দর, এটা কিন্তু একদম আপুদের একটা পছন্দের কালার। এটা হচ্ছে প্যান্টের কাপড়
এটা প্যান্টের কাপড়, আর এই হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, খুব সুন্দর একটা ওড়না।
আর এটা হচ্ছে দোপাট্টা।
প্রাইস কত এটার?
পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ টাকা।
এটার কালার হবে চারটা।
ওকে, এই যে এই হচ্ছে কালারগুলো দেখতেই পাচ্ছেন, চারটা কালারই নাইস।
এই যে কালারগুলো দেখেন,
এটা দেখেন ভিউয়ার্স, কত সুন্দর অস্থির একটা কালার কম্বিনেশন।
রেড কালারের ভিতরে একটা কালেকশন দেখেন,
এগুলো কিন্তু দুর্গাপূজা স্পেশাল কালেকশন থাকবে।
এটাও কিন্তু রেডের ভিতরে।
আজকে সবই কিন্তু ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন নাইস কালেকশন থেকে।
এটা হচ্ছে প্যান্টের কাপড়,
তো যারা নিতে চাচ্ছেন অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন।
এটা হচ্ছে দোপাট্টা।
ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল, চাইলে ভিডিও কলে দেখেও নিতে পারবেন।
এই যে দোপাট্টা দেখেন, কত বড় দোপাট্টা।
এ হচ্ছে দোপাট্টা। কালার আছে কয়টা?
এটার কালার হবে চারটা।
ওকে, কালার হবে টোটাল চারটা কালার। ভিউয়ার্স দেখেন কত সুন্দর চারটা কালার হবে।
এই যে আরেকটা কালার চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। একটি কালেকশন, এই যে এটা দেখেন,
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা বিস্কিট ব্লু শেডের ভিতরে আছে, খুবই সুন্দর। এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রং কষের গ্যারান্টি।
এটা হচ্ছে প্যান্টের কাপড়,
এটা প্যান্টের কাপড় প্লাস এই হচ্ছে দোপাট্টাটা দেখেন কত সুন্দর একটা দোপাট্টা হবে।
এটা হচ্ছে দোপাট্টা।
প্রাইস কত এটার?
পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ টাকা, সেম প্রাইস।
এটা আজকের ভিডিওতে যা থাকবে সব পাঁচশো বিশ টাকা।
কালার আছে কয়টা? এই যে দেখেন, আজকে কিন্তু যা দেখাবো সবই পাঁচশো বিশ করে। সবগুলো ডিজাইন দেখেন কত সুন্দর সুন্দর কালার ডিজাইন।
আপনারা কিন্তু চার পিস নিয়ে কিন্তু বিজনেস শুরু করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি হবে।
ভিউয়ার্স এখন দেখাবো একদম দেখেন চোখ জোড়ানো একটা কালার, কিন্তু ম্যাজেন্ডার কালার বা রানী গোলাপি, খুব চমৎকার একটা ডিজাইন।
এটা দেখেন, এটা দেখেন কত সুন্দর,
আসলে আজকের প্রিন্ট কিন্তু সবগুলোই হচ্ছে দিল্লি কটন নবরূপার প্রিন্টগুলো পেয়ে যাচ্ছেন।
একদম নতুন গরম প্রোডাক্ট, গরম একদম, এই কিছুক্ষণ আগে ফ্যাক্টরি থেকে আসছে।
আর এই হচ্ছে দোপাট্টাটা ভিউয়ার্স দেখেন কত সুন্দর একটা নামাজি দোপাট্টা হবে।
এই এটা হচ্ছে দোপাট্টা, পাঁচশো বিশ টাকা।
প্রাইস সেম পাঁচশো বিশ টাকা। কালার আছে কয়টা?
এটার কালার হবে চারটা।
ভিউয়ার যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, যে কোনো চার পিস নিলেই হোলসেলে পাচ্ছেন মাত্র পাঁচশো বিশ টাকা করে।
এই দেখেন কালার গুলা কি সব রসমালাই কালার। এটা হচ্ছে কলিজা আপুদের জন্য কলিজা কালার,
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা মেরুনের ভিতরে আছে দারুণ একটা কালার ডিজাইন, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর।
অনেক সুন্দর একটা কালার। এটা হচ্ছে প্যান্টের কাপড় আর এটা হচ্ছে দোপাট্টা।
এটা হচ্ছে প্যান্টের কাপড় প্লাস এই হচ্ছে দোপাট্টাটা দেখেন কত সুন্দর একটা গর্জাস দোপাট্টা হবে।
এই যে দোপাট্টা,
সবগুলো প্রিন্ট কিন্তু একদমই হচ্ছে নতুন, মানে আজকে আসছে আজকেই ভিডিও দিয়ে দিচ্ছি।
কালার গুলা দেখেন, প্রত্যেকটা কালার কিন্তু ওয়াও।
কালারগুলো দেখেন একদম মাখন কালার। প্রাইস থাকবে সেম মাত্র পাঁচশো বিশ টাকা করে। যারা নিতে চান ঝটপট নিতে হবে, কারণ এগুলো মার্কেটে অনেক বেশি ডিমান্ড, দেখা যায় যে আসে আর শেষ হয়ে যায়। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও চমৎকার একটা ডিজাইন, কিন্তু এটা হচ্ছে মাসি ডিজাইনটা, তাই না?
আমাদের ব্ল্যাক কালার ভাইরাল, সেই ব্ল্যাক কালারটা।
ছোট ছোট ফুলের ভিতরে আছে, নিচে কিন্তু স্লিভসের কাপড়। এগুলো কিন্তু মানে কাপড়টা হবে মার দেয়, এটা ওয়াশের পর কিন্তু আরো স্মুথ হয়ে যাবে।
এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে কালার গুলা দেখেন।
কালার আছে চারটা টোটাল। একটা হচ্ছে bottle green colour, maroon colour, আর এটা হচ্ছে কফি কালার।
প্রাইস মাত্র পাঁচশো টাকা, পাঁচশো বিশ টাকা, সরি পাঁচশো বিশ টাকা।
প্রাইস থাকবে পাঁচশো বিশ টাকা করে। ওয়াও ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা ডিজাইন, মাশাআল্লাহ চমৎকার একটা ডিজাইন হবে।
এটার কন্ট্রাস্টটা দেখেন আপুদের, এটা ক্রাশ কন্ট্রাস্ট। এটা হচ্ছে প্যান্টের কাপড় আর এটা হচ্ছে দোপাট্টা।
এটা হচ্ছে প্যান্টের কাপড়, এ হচ্ছে দোপাট্টা।
কালার গুলা দেখেন, প্রত্যেকটা কালার কিন্তু ওয়াও।
কালার আছে, এ হচ্ছে কালারগুলো। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট অর্ডার করবেন।
পাঁচশো বিশ টাকা।
যে কোনো চার পিস নিলেই হোলসেল, খুচরা নিলে একশো টাকা বাড়বে, সরি একশো টাকা না, আপনারা আশি টাকা বাড়বে, ছয়শো টাকা হবে।
এখন
এই যে এটা দেখেন শর্টস, এটাও সুন্দর একটা কালার, কিন্তু নিচে স্লিভসের কাপড়।
দেখেন একদম ফুলগুলো মনে হচ্ছে ফুটে রয়েছে আপনার দিকে।
আচ্ছা, প্রত্যেকটার ডিজাইন কালার কিন্তু খুব সুন্দর।
এটা হচ্ছে প্যান্টের কাপড় আড়াই গজ, এটা হচ্ছে দোপাট্টা, আর কালারগুলো দেখেন।
এটা প্যান্টের কাপড়, এ হচ্ছে দোপাট্টাটা, এই হচ্ছে কালারগুলো। আচ্ছা, এগুলো সবই কিন্তু পাঁচশো বিশ টাকা করে।
প্রাইস মাত্র পাঁচশো বিশ টাকা।
তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করতে হবে নাইস কালেকশন, বাবুল Islampur কমপ্লেক্স, নিচতলা, দোকান নং চৌত্রিশ পঁয়ত্রিশ, Islampur, ঢাকা এগারোশো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।